সুমাইয়া কোথায় তুমি? এই যে দেখো, তোমার জন্য ঈদের মার্কেট করে নিয়ে আসছি।
ওয়াও, তুমি আমার জন্য মার্কেট করে নিয়ে আসছো। তুমি জানো, তুমি যেরকম না বলে আমাকে সারপ্রাইজ দেবে আমি ভাবতে পারিনি, অনেক খুশি হয়েছি সোনা। তুমি জানো, তুমি যদি এইভাবে না বলে আমাকে শপিং করে দাও আমি অনেক খুশি হই।
আরে কি যে বলো, তোমাকে আমি খুব ভালোবাসি, আর তোমাকে শপিং করে দেবো না তো কাকে করে দেবো? আরে হ্যাঁ দেখো না।
দেখি দেখি, তুমি আমার জন্য কিনে আসছো, শাড়ি নিয়ে আসছো। আরে কি ব্যাপার, তোমার হাতে আরেকটা ব্যাগ ছিল না, ওটা কোথায়?
আরে কোথায় আরেকটা ব্যাগ? একটাই তো ছিল।
আরে আমি নিজের চোখে দেখছি তোমার হাতে দুটো ব্যাগ ছিল, একটা সাদা একটা কফি কালার, আরেকটা ব্যাগ কই?
আরে কি ব্যাপার, তুমি এত উত্তেজিত কেন হচ্ছ? আমি ভাবলাম তোমার জন্য একটা শাড়ি নিয়ে আসছি, তুমি খুশি হবে, কিন্তু তুমি তো দেখি রেগে যাচ্ছ।
দেখো আমি কিন্তু সবই বুঝতে পারি, তার মানে তোমার মৃত ভাইয়ের বউয়ের জন্য আরেকটা শাড়ি নিয়ে আসছো তাই না? এই বেয়াদব মহিলা, কই লুকিয়ে রাখছিস, বাইর কর। এই জানোয়ারের বাচ্চা, অ্যাক্সিডেন্ট করে তো তোর জামাইকে হারাইছিস, পা একটা খুয়াইছিস, সারাদিন আমার ঘরের উপর বসে বসে খাচ্ছিস, কোনো কাজ কাম তো করিস না। এখন কি আমার স্বামীর উপর নজর গেছে? সত্যি করে বল, তোদের মাঝে কি চলতেছে আর তোকেও কি দিয়েছে, কি লুকাচ্ছিস, বের কর।
সুমাইয়া তুমি আমার কথাটা শোনো, তুমি ভাবির সাথে এমন খারাপ ব্যবহার কেন করছো? উনি তো আমাদের ভাবি তাই না? ভাই না হয় একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, এদিকে ভাবির একটা পা কেটে ফেলতে হয়েছে, উনি তো প্রতিবন্ধী তাই না? আমাদেরই তো ভাবি। এখন তুমি যে তার সাথে এই ব্যবহারটা করছো এটা কি ঠিক?
ওরে বাবারে, ভাবির জন্য দরদ উতলে পড়ে। ভাবিই তো বলতো তুমি আমাকে বাইকে নিয়ে ঘুরতে যাও, বাইকে নিয়ে ঘুরতে যাও, বাইকে ঘুরতে গেছে বলেই তো অ্যাক্সিডেন্ট করে তার স্বামীকে হারাইছে। সত্যি করে বলো, এই মহিলাকে তুমি কি দিয়েছো? এই মহিলা, দেখি দেখি কি দিয়েছে দেখি। ওরে বাবারে, ভাবির জন্য শপিং করে নিয়ে আসছে, তার মানে তলে তলে এত কিছু চলে। তাহলে ভাবিকে বিয়ে করে রেখে দাও, আমাকে কেন রাখছো?
সুমাইয়া, তুমি এসব কি বলছো? আজকে আমি তোমার জন্য মার্কেট করে নিয়ে আসছি বলে তুমি খুশিতে আনন্দে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরেছো। ভাবিও ভাইয়াকে এভাবে জড়িয়ে ধরতো যদি ভাইয়া বেঁচে থাকতো। আজকে আমার ভাইয়া দুনিয়াতে আর নেই, আমার ভাবি অবহেলিত। তুমি প্রতিনিয়ত তার সাথে খারাপ ব্যবহার করো, আমি কিচ্ছু বলতে পারি না, মুখ বন্ধ করে থাকি, কারণ আমি তোমাকেও ভালোবাসি। কিন্তু আজকে তুমি ভাবির সাথে যে ব্যবহারটা করেছো এটা তোমার করা ঠিক হয়নি। আচ্ছা সুমাইয়া, তুমি আমাকে একটা কথা বলো তো, আজকে তুমি আমার ভাবির গালে থাপ্পড় মেরেছো, আমার মনে হচ্ছে কি জানো, তুমি আমার ভাবির গালে থাপ্পড় মারোনি, তুমি থাপ্পড় মেরেছো আমার বড় ভাইয়ের গালে।
ভাইয়া রে, ও ভাইয়া, আল্লাহ আমাকে এই দুনিয়া থেকে কেন উঠাই নিল না ভাইয়া? আল্লাহ যদি তোমার ভাইয়ের সাথে আমাকে উঠাই নিয়ে যেত তাহলে তোমাদের বোঝা হয়ে আমাকে আর থাকতে হতো না। আজকে সুমাইয়া ছোট ভাইয়ের বউ হয়ে আমার গায়ে হাত তুললো। ভাই, আমি তোমাদের বোঝা হয়ে থাকতে চাই না। আমি লাগলে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাবো, তারপরেও তোমাদের বোঝা হয়ে থাকতে চাই না। তোদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না ভাই। তোর বউ আমার জন্য অনেক করেছে, আমাকে খাইয়েছে পরিয়েছে, কিন্তু আমি এই অভিশপ্ত খাবার আর খেতে চাই না ভাই। আমার শেষ একটা কথা রাখবি ভাই, আমাকে ওই যে তিন রাস্তার মোড়টা আছে না, ওইখানে আমাকে একটু দিয়ে আয় ঠেলে ঠেলে।
আমি সারাটা জীবন ওইখানে কাটিয়ে দেবো রে ভাই।
থামো ভাবি, আর একটা কথা বলবে না তুমি। তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না। তুমি কেন ভিক্ষা করবে? তুমি যদি আজকে রাস্তায় বসে ভিক্ষা করো তাহলে আমার বড় ভাইয়ের আত্মা শান্তি পাবে না। ভাবি, ভাবি আমি তো আছি তোমার পাশে। আমার বউ তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, আমি তো তোমার সাথে আর খারাপ ব্যবহার করিনি, তাহলে তুমি কেন বাড়ি ছেড়ে চলে যাবে? আর ভাবি তোমাকে একটা কথা বলি শোনো, আমি আমার ভাইয়াকে যতটা ভালোবাসি, ভাইয়াকে যতটা সম্মান করি, তোমাকেও ভালোবাসি, তোমাকেও সম্মান করি। তুমি কেন এই বাড়ি ছেড়ে চলে যাবে? তুমি কোথাও যাবে না। তুমি যদি রাস্তায় ভিক্ষা করো তখন আমি মানুষের কাছে কি জবাব দেবো? সবাই বলবে যে খানবাড়ির বড় বউ রাস্তায় ভিক্ষা করছে। তুমি কেন যাবে? তুমি কোথাও যাবে না ভাবি।
ভাই রে, এই দুনিয়াতে আমার মা বাবা ভাই বোন কেউ নেই রে ভাই। থাকলে আমি তোদের বোঝা হয়ে পড়ে থাকতাম না রে ভাই।
ভাবি, ভাবি থামো তুমি। আমারও এই দুনিয়াতে মা নেই। তুমি আমার ভাবি না, তুমি আমার মা, তুমি আমার মা।
ওগো, তুমি ঠিকই বলেছো ভাবি, আমি তোমার সাথে না বুঝে অনেক খারাপ ব্যবহার করেছি ভাবি। আমি অতটা গভীরভাবে কখনো ভাবিনি ভাবি, তুমি আমাকে মাফ করে দিও ভাবি। এরকম ভুল আমি আর কখনো করব না ভাবি।